আমি আসলে আমার জীবনের একটা ছোট্ট গল্প বলি। আমার পরপর তিনটা বেবি নষ্ট হয়ে যায় বা মারা যায়। প্রথম বেবিটা মিসক্যারেজ হয়, এরপরের বেবিটা ইউটিউবে চলে যায়, তখন একটা বড় অপারেশন করতে হয়, আমার একটা ওভারি ফেলে দেওয়া হয়। এর পরের বেবিটা সাড়ে নয় মাসের দিকে বেবিটা সিজারের দিন পেটেই মারা যায়। তো এরপরে আমি শারীরিক মানসিকভাবে খুবই অসুস্থ হয়ে পড়ি, মানসিকভাবে বিশেষ করে। দেন আমি মোবাইল স্ক্রলিং করছিলাম, তখন এই প্রতিষ্ঠানের নাম দেখি খুব মনে সাহস করে আমি একটা অ্যাপয়েন্টমেন্ট নিলাম যে আমার যেন আবার বাচ্চা হয়। দেন যে স্যার আমার সাথে কথা বললেন, আল্লাহ তাকে ভালো করুক, সম্ভবত আরিফ স্যার বা সরোয়ার স্যার, তিনি আমাকে বললেন যে আপনি খুবই পজিটিভ মাইন্ডেড, যে একটার পর একটা এরকম ঘটনার পরে আপনি আবার আমাদের শরণাপন্ন হয়েছেন, তো আমরা আপনাকে ট্রিটমেন্ট করব ছয় মাস বা এক বছর, এরপরে আপনি সুস্থ বাচ্চা পাবেন ইনশাল্লাহ। তো আমি চার মাস ট্রিটমেন্ট নেই, ওনাদের খাবার খাই এবং মেডিসিন দেন, সেই মেডিসিনগুলি আমি খুবই মানসিক শক্তি সহকারে জোগাড় করি, কারণ ওই সময় আমার মানে একটা করে মুহূর্ত কাটানো খুব কঠিন ছিল। মানসিকভাবে আমি এতই কষ্টে ছিলাম। আমি খুব চেষ্টা করে করে ওষুধগুলি খেলাম, চার মাস পার হলো, মানসিকভাবে একটু ভালো ফিল করলাম। দেন আমি আমার হাজবেন্ডের কাছে গেলাম, আলহামদুলিল্লাহ চার মাস পরে আমি কনসেপ্ট করি, আমার একটি সুস্থ বেবি হয়। মেয়েটার নাম হচ্ছে মেহরিমা আমির।
এই গুরুত্বপূর্ণ ভিডিওটি আপনারা শেয়ার করবেন, যাতে করে আপনার আত্মীয় স্বজন এবং পরিচিতজন উপকৃত হতে পারে।